আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটা বাড়ির বাহিরে পুরো রং করার পরে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা কিন্তু বার্জার কোম্পানির রং লাইফ দিয়ে এই বাড়িটা রং করেছি, একদম ভালো কোয়ালিটির রং, বার্জারের long life. এটা হচ্ছে গ্রে কালার, ভিডিওর মধ্যে আমরা হোয়াইট কালার দিয়েছি। যাই হোক, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা গ্রে আর হোয়াইটের মধ্যে দুইটা মিক্স করে আমরা বাড়িটা রং করেছি, অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। এগুলো কিন্তু অনেক দিন টেকসই হবে, কারণ এই রঙের মধ্যে কিন্তু দশ বছরের গ্যারান্টি রঙের ফটোর মধ্যে লেখা আছে। যাই হোক, অবশ্যই ভালো ভালো রং দিয়ে কাজ করুন, দীর্ঘস্থায়ী হবে। আমরা কিন্তু এখানে ওয়াদার কোটের উপরে একটা long life আছে, long life দিয়ে আমরা এই বাড়িটা রং করেছি। লং লাইফের ফিনিশিংটা অনেক সুন্দর, অর্থাৎ একটা আলাদা একটা গ্লিচ দেখা যায়। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, কারণ আমরা প্রকৃত রং মিস্ত্রি, আমরা ইউটিউবার না। সবাই ভালো থাকবেন, অবশ্যই যাওয়ার সময় একটা লাইক দিয়ে যাবেন, আর কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই নিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।